নহাটা মদনহাটিতে কাতলা মাছ বাঁধিয়েছেন চারঘাট থেকে আগত শিকারী। জড়ছেন তিনি রুবেল, হান্টার মিস্টার রুবেল। জোর পেকেছে ফাতার, একটু খুলে নেবার চেষ্টা না, সুন্দরভাবে তিনি পেটের সাথে বাঁধিয়ে মাছটিকে গ্রিপ করছেন। দেখুন, ও ভলকানি দিয়ে টান, দেখুন এই টানগুলো খুবই ভালো লাগে মাছের। আর কাতলা মাছ ছোট হোক কিংবা বড় সুতা নিবেই, সেটাই লক্ষ্য করছি।
কাতল।
আবারও টান, ভলকানি,
কাতল না পাঙ্গাস? তো
চমৎকার ভঙ্গিতে শিকারী রুবেল কাতলা মাছ বাঁধিয়েছেন। দেখবো আমরা মাছটি। ও ও চমৎকার
পিছনের জড়িলেন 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 জড়ি দেন জড়ি দেন।
করে ধরেছে। তারপরে মাছ টান দেখুন, যতবার কাছে আসছে ততবারই একটি করে ওয়াজ দিয়ে মাছ আবারও টানছে, আবারও নিচের দিকে শিকারি। ও চমৎকার টান। মদনহাটি নহাটায় শিকারি রুবেল, চারঘাটের শিকারি, চমৎকারভাবে তিনি খেলে চলেছেন কাতলাটিকে,
বৈশাখ ভাই
সুন্দরভাবে সামনে রেখেছেন। আবারও দেখলাম আরেকটি ভলকানি। আসলে সূর্যের ছটাতে মাছ মনে হচ্ছে ধরছে। ও দেখুন কি চমৎকার রিল থেকে সুতো বের করছে মাছে, দারুণ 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 টান, দারুণ টান। দেখছে মাঝে মধ্যে সুতো দেখে নিচ্ছেন যে সুতাটা মাছ টানার মতো রয়েছে কিনা।
রুই।
খুবই সুন্দর ভঙ্গিতে তিনি কাতলা মাছ ভিউয়ার্স জানেন যে নিচের দিকেই ঝুল রাখে বেশি। আমরা ভিউয়ার্স সাথে থাকুন। রুবেল শিকারের মাছটি খুবই সুন্দর ভঙ্গিতে তিনি খেলিয়ে চলেছেন মাছটিকে। দেখুন আবার ওটা যতবার ওয়াশ ততবারই সুতা নিচ্ছে মাছে, কোনো রকম তোড়জোড় নেই। শিকারি ঠান্ডা মাথায় একেবারে পেটের সাথে কখনো বাঁধাচ্ছেন, আবার টানছেন। দেখুন তিনি অবশ্য শক্তি খাটাচ্ছেন শিকারিও।
কাতলা মাছের তো একটু শক্তি বেশি। না না, কাতলা মাছের শক্তি আছে না, পানির মধ্যে মাছের শক্তি একটু বেশি হয়।
মোটামুটি মাছ সামনের দিকে আছে, তবে তিনি একটু ধীরে সুস্থ ভাবেই, কোনো তাড়াহুড়া না। আবার
ছিপের মাথা খাড়া না করলে মাছ।
আবারও চমৎকার ভাবে
এদিকে আসো বাবা, কাছে যায় না বাচ্চা বাচ্চারা।
খেলাচ্ছেন, টানের উপরে তিনি সুন্দরভাবে মাছকে তাওয়ার পরেও নিয়ন্ত্রণে রেখেছেন। ভিউয়ার্স সাথে থাকুন, দেখবো আমরা কাতলাটি।
দিয়ে পরে আসা দুদিন আগে বলছে আজ জায়গায় নিয়ে গেছে। আমি বলছি, জন্য তো আপনার এর আগে তিন হাজার টাকা অ্যাডভান্স দিয়েছিলাম বলে।
আবারও ডান সাইডে অনেকটা মাছ, এখানে ক্লান্ত মনে হচ্ছে, ঘাম ঝরছে আর রোদ উজ্জ্বল আবহাওয়া। দেখুন চমৎকার ভঙ্গিতে, আবারও বাম দিকে,
বাবা
হ্যাঁ দারুণ মাছ। ছাকনাকারী প্রস্তুত রয়েছেন ভিউয়ার্স।
একটু দেন সুযোগ, তাহলে হবে।
হ্যাঁ আশা করছি ছাকনা হতে পারে। মাছ দেখা গেছে না, প্রথম ধাপে হয় নাই। দেখা যাক এবার কি করেন, ছাকনা কাটি দিতে ঢুকে কিনা। ও চমৎকার, চমৎকার সুন্দর একটি কাতলা মাছ।